বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত তুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি ছেলে ইসলাম ধর্ম করো ছোট্ট ছেলে ভাবে আমরা এখন ইসলাম ধর্ম আব্বা দেয় তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় ইহুদি বাবা বলল আতি আবুল আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার করতে আরম্ভ করলো আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ